বন্ধ হয়ে যাচ্ছে পিনকোড, এবার চালু হচ্ছে digipin. ঠিকানার জন্য আসছে নতুন বারো অঙ্কের ডিজিটাল আইডি। পিনকোডের দিন ফুরলো, ঠিকানা চেনার নতুন উপায় নিয়ে আসছে ভারতীয় ডাক বিভাগ। এবার প্রতিটি ঠিকানার জন্য চালু হচ্ছে ডিজিটাল পোস্টাল ইন্ডেক্স নম্বর বা digipin. কেন্দ্রীয় সরকার জানিয়েছে, এই বারো অঙ্কের আলফা নিউমেরিক কোড হবে প্রতিটি ঠিকানার নিজস্ব আইডেন্টিটি। এই উদ্যোগে নেপথ্যে রয়েছে আইআইটি হায়দ্রাবাদ এবং ইসরো। দুই সংস্থার সহায়তায় তৈরি হচ্ছে এমন একটি প্রযুক্তি, যার মাধ্যমে গোটা দেশকে চারটি মিটার বা এক্স ফোর মিটার ভাগে ভাগ করে ডি জিও কোডেড ভাবে চিহ্নিত করা হবে। প্রতিটি অংশ পাবে একটি একক, নির্ভুল ও নিরাপদ digipin. ডেলিভারি আসবে বিপ্লব। বর্তমানে পিনকোড ব্যবস্থায় অনেক সময়ই ঠিকানা সঠিক থাকা সত্ত্বেও চিঠি বা পার্সেল পৌঁছতে সমস্যা হয়, বিশেষত দুর্গম গ্রামীণ ও পাহাড়ি এলাকায়। কিন্তু digipin চালু হলে ঠিকানার নির্ভুল অবস্থান ল্যাটিটিউড এবং লং ল্যাটিটিউডের মাধ্যমে চিহ্নিত হবে। ফলে ডেলিভারিতে আর কোনো দেরি বা বিভ্রান্তি থাকবে না। digipin কিভাবে কাজ করবে? digipin পাওয়া যাবে digipin অফিসিয়াল ওয়েবসাইট বা অ্যাপে গিয়ে। ঠিকানা বা জিপিএস লোকেশন দিলেই মিলবে বারো অঙ্কের একক কোড। প্রতিটি কোড একটি নির্দিষ্ট ষোলো বর্গমিটার অংশকে প্রতিনিধিত্ব করবে। ডেলিভারি পার্সন বা পিয়ন সরাসরি জিপিএস দেখে পৌঁছে যাবে সেই জায়গায়। গোপনীয়তা ও নিরাপত্তা। digipin ব্যবস্থায় ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষা করা হবে। চাইলে কোনো ডেলিভারি সংস্থা ওই ঠিকানা ব্যবহার করতে পারবে না। এটি হবে একান্তই ব্যক্তির সম্মতির উপর নির্ভরশীল। ফলে ই কমার্স সংস্থা বা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন গোপনে ঠিকানা বিক্রি করতে পারবে না। সরকারি পরিষেবার পরিধি বাড়বে। এই ব্যবস্থার ফলে যেসব গ্রামীণ এলাকায় ঠিকানা না থাকায় সরকারি পরিষেবা পৌঁছাতে পারেনি, এবার তারা ডিজিপিনের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, ব্যাংকিং, সরকারি স্কিমের সুযোগ সহজেই পাবেন। ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে একশো থেকে চারশো কোটি ডলারের লোকসান রোধ করা যাবে বলেই মনে করছে সরকার। digipin ব্যবস্থার সুবিধাগুলি: এক নম্বর, সঠিক ও নির্ভুল ঠিকানা শনাক্তকরণ করা যাবে। দুই নম্বর, গ্রামীণ দুর্গম এলাকায় পরিষেবা সহজে প্রদান করা যাবে। তিন নম্বর, ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা হবে এর মাধ্যমে। চার নম্বর, জিপিএস ভিত্তিক ডেলিভারি হবে সহজেই, সরকারি তথ্য ভাণ্ডারে একক ঠিকানা নথিভুক্ত থাকবে। ছয় নম্বর, অকারণে ঠিকানা বিভ্রাট রোধ রোধ হবে, ই কমার্স ডেলিভারির সময় বাঁচানো, সময় ও টাকার অপচয় হ্রাস। পিনকোডের যুগ পেরিয়ে ভারত এবার পা রাখতে চলেছে ডিজিটাল ঠিকানার যুগে। প্রত্যেক এলাকা থেকে শহর সব ঠিকানাকে একটি ছাদের নিচে আনতে সাহায্য করবে digipin. সরকারের এই ডিজিটাল গভর্নমেন্টস প্রকল্প আগামী দিনে সাধারণ মানুষের জীবন অনেকটাই সহজ করবে, এমনটাই আশা করছেন বিশেষজ্ঞদের।